বাংলা গানের কিংবদন্তি শচীন দেব বর্মনের ১১৯তম জন্মদিনে কুমিল্লায় দুদিনব্যাপী শচীন মেলা আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে জেলা প্রশাসন ও স্থানীয় সাংস্কৃতিক সংগঠনগুলোর উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। পরে জন্মভিটায় বেলুন উড়িয়ে অনুষ্ঠান উদ্বোধন করেন জেলা প্রশাসক আমিরুল কাইসার, জনপ্রতিনিধি ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। মেলার প্রথম দিনে আলোচনা সভা, সঙ্গীতানুষ্ঠান, কবিতা পাঠ ও নৃত্য পরিবেশনা অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, শচীন দেব বর্মন কেবল সঙ্গীত জগতের নয়, বরং কুমিল্লার গৌরব। দীর্ঘদিন অবহেলিত তার জন্মভিটা সম্প্রতি সংস্কার করা হয়েছে। মেলায় জেলা ও আশেপাশের বিভিন্ন স্থান থেকে সঙ্গীতপ্রেমীরা দলে দলে অংশ নেন। জেলা প্রশাসন জানিয়েছে, আগামীকাল দ্বিতীয় দিনে স্থানীয় শিল্পীদের পরিবেশনা, প্রদর্শনী ও শচীন দেব বর্মনের জনপ্রিয় গান নিয়ে বিশেষ আয়োজন থাকবে।
যে শচীন দেব বর্মন এই উপমহাদেশের এক কিংবদন্তি সঙ্গীত শিল্পী, তিনি জন্মগ্রহণ করেছিলেন কুমিল্লায়। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি তার জন্মস্থান, এখানে বসে তিনি অনেক সঙ্গীত রচনা করেছেন। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও 2 দিন ব্যাপী শচীন মেলার আয়োজন করেছি, কারণ আমরা জানি যে অক্টোবর মাসের 1 তারিখে তার জন্ম এবং 31 তারিখে তার মৃত্যু, একই মাসে। আমরা 2 দিন ব্যাপী শচীন মেলার আয়োজন করেছি। আর এই স্থানটিকে নিয়ে আমরা অনেক আগে থেকে চেষ্টা করে আসছিলাম যেন একটি জাদুঘর করা যায়। আমাদের আনন্দের বিষয় হলো যে ইতিমধ্যে সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের জাদুঘর কর্তৃপক্ষ এটা ভিজিট করে গিয়েছে এই স্থানটি, এবং জাদুঘর করার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। আমরা আশা করি যে খুব শীঘ্রই এটাকে জাদুঘরে রূপান্তর করতে পারবো আমরা।